হারুন উনি নবী ছিলেন। হারুন আলাইহিস সালাম কি ছিলেন? হযরত আলীকে আল্লাহ বলে, আলী তোমার কিছু দাবিদার হবে, তোমার কিছু অনুসারী হবে, যারা আবেগের খেলায় তোমাদের নবী বইলা কান্দে মরে। ওই আবেগী মানুষগুলারে মানুষ যেন জানা যায়, শোনো আলী, ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, আলী আমার পরে নবী নাই। আর নবী উনিও নবী ছিলেন, মুসা নবী নবী ছিলেন। মুসা নবীর কাছে হারুন নবীর অবস্থান যেমন, আমার কাছে তুমি আলীর অবস্থান তেমন। তবে হারুন উনি আল্লাহ নবী ছিলেন, তিনি নবী না, কারণ আমি নবীর পরে আর নবী না। তাহলে আমার পরে নবী নাই। এই হাদিস জানেন, এই হাদিস দিয়ে ধোকা দেয় একদম শিয়া সম্প্রদায় এই হাদিস দিয়ে ধোকা দিতে চায়, অথচ হাদিসের শেষে নবী বলে দিছে, এ আমি শোনো শোনো, আমার পরে কিন্তু নবী নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিনাল মুতামাসসিকিনা বিওয়ালায়াতি আমিরুল মুমিনিন ওয়া আইম্মাতুল মাসুমিন আলাইহিমুস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজহুমুশ শরীফ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আপনারা ডেফিনেটলি মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য শুনলেন। তিনি প্রকাশ্যে জনসম্মুখে শিয়াদের ব্যাপারে ভুলভাল তথ্য দিয়ে বেড়াচ্ছেন। তিনি বলছেন যে শিয়ারা নাকি আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে নবী মান। এই সকল আলেমে দিন যারা দেখবেন শিয়াদের ব্যাপারে তথ্য দিচ্ছে, সব তথ্যই ভুলভাল, সব তথ্যই বানোয়াট কল্পকাহিনী। কারণ তারা ভালো করেই জানে যে শিয়াদের ব্যাপারে যদি আমরা সত্য কথা বলি তাহলে জনগণ অবশ্যই শিয়া হয়ে যাবে। আরিফ সাহেব যে হাদিসটা বুখারী শরীফ থেকে নোট করে পাঠ করেছেন, হাদিসে মনজিলা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে আলী, আমার নিকট তোমার মর্যাদা হচ্ছে মুসা আলাইহিস সালামের নিকট হারুনের মর্যাদার মতোই, কিন্তু পার্থক্য হলো এই যে আমার পরে আর কোনো নবী নেই। ঠিক আছে, আমি বলবো যদি সুন্নি ওয়াহাবি মোল্লারা নিজেদের সহি বুখারীর এই সহি হাদিসকে যদি মেনে নিত তাহলে তারা সর্বপ্রথম শিয়া হয়ে যেত। ঠিক আছে, তারা সহি বুখারীর এই সহি হাদিসকে মানে নাই, তারা এটা জানে, তারা এটা মানে যে এটা সহি রেওয়ায়েত, কিন্তু এই রেওয়ায়েতকে তারা গ্রহণ করে নাই। যদি গ্রহণ করে নিত তাহলে তারা শিয়া হয়ে যেত। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নেই। এটা সুন্নিও মানে শিয়াও মানে। কিন্তু আমি বলতে চাচ্ছি নবীর পরে তো আর কেউ নবী নেই, ঠিক আছে না? কেউ নবী হবে না, তিনি খাতামেন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহানবীর পরে কোনো নবী আসবে না, কিন্তু মহানবীর পরে মহানবীর ওয়ারিস থাকবে, মহানবীর পরে ইসলামকে চালানোর জন্য কোন হাদি থাকবে, পথপ্রদর্শক থাকবে, রাহবার থাকবে, খলিফা থাকবে, ইমাম থাকবে, ওয়ালি থাকবে, যিনি ইসলামকে পরিচালনা করবেন। ঠিক আছে না? ইসলামকে তো এতিম বা লাওয়ারিস ছেড়ে দিয়ে যাননি নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ওয়ারিসকে রেখে গিয়েছেন। শিয়া আকীদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আলী ইবনে আবি তালিবের বেলায়েতের ঘোষণা গাদিরে খুমে দিয়ে গিয়েছেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউন মাওলা। ঠিক আছে? তো নবীর পরে যদি কোনো অভিভাবক হয়ে থাকে সে আলী ইবনে আবি তালিব, আর কেউ নন। আর এই হাদিসও প্রমাণ, যে হাদিস মুফতি আরিফ সাহেব পড়লেন যে আমার নিকট তোমার মর্যাদা মুসার নিকট হারুনের মর্যাদার মতো। অর্থাৎ এটা ক্লিয়ার হয়ে গেল যে নবীর পরে তো আর কোনো নবী নেই, কিন্তু নবীর পরে যদি কোনো খলিফা থাকে তাহলে সে আলী ইবনে আবি তালিব। নবীর পরে যদি কোনো নবীর প্রতিনিধি থাকে তাহলে সে আলী ইবনে আবি তালিব। নবীর পরে যদি কোনো ওয়ালি হয়ে থাকে সে আলী ইবনে আবি তালিব। নবীর পরে যদি কোনো ইমাম হয়ে থাকে তাহলে সে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম, আর কেউ নয়। ঠিক আছে? যদি আপনার এই হাদিস মেনে নিতেন তাহলে অবশ্যই আপনারা শিয়া হয়ে যেতেন। আফসোস, আপনাদের কিতাব, আপনাদের বুখারী, আপনাদের সূত্রে সহি আপনারা মানেন না। তো শিয়া আকীদা হচ্ছে যে নবুয়ত শেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কিন্তু নবুয়তের ওয়ারিস রয়েছে সে ইমামের রূপে, ওয়ালির রূপে, খলিফার রূপে, আর তিনি হচ্ছেন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। সেটা পবিত্র কোরআন থেকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সূরা মায়েদা আয়াত নাম্বার 55। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আসলে এখানে যে অনুবাদ করেছে, ওয়ালির অনুবাদ বন্ধু করেছে, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে প্রমাণ করে দেব যে ওয়ালির অনুবাদ বন্ধু নয়, এখানে অভিভাবক হবে। ঠিক আছে না? তো তোমাদের বন্ধু বা অভিভাবক তো কেবল আল্লাহ, তার রাসূল এবং মুমিনগণ যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে বিনীত হয়ে। অর্থাৎ আমাদের ওয়ালি হচ্ছে, মুমিনদের ওয়ালি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল এবং মুমিন বৃন্দের মধ্যে যারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে রুকু অবস্থায়। ঠিক। আপনারা দেখলেন যে পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের ওয়ালি তো কেবল আল্লাহ, তার রসুল এবং মুমিন বৃন্দের মধ্যে যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় রুকু অবস্থায়। লক্ষণীয় বিষয়, এই আয়াত শুরু হয়েছে ইন্নামা থেকে। ইন্নামা হচ্ছে কালেমায়ে হাসর, অর্থাৎ আল্লাহ বলছেন ইন্নামা ওয়ালিয়কুমুল্লাহ, শুধুমাত্র, কেবলমাত্র বা এদের ব্যতীত আর কেউ না ওয়ালি। কারা? আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ বেলায়েত শুধু আল্লাহর, ঠিক আছে? ওয়ালি কেবল আল্লাহ, তার রাসূল এবং মুমিন বৃন্দের মধ্যে যিনি নামাজ পড়ে, যাকাত দেন রুকু অবস্থায়। এখন আমাদের ভাইরা তাদের আকীদার 12টা যাতে না বেজে যায়, মুসলমানরা তাদেরকে সহজে বুঝে না ফেলে, যার কারণে এখানে কোরআনের অনুবাদ কি করেছে, তোমাদের বন্ধু তো আল্লাহ। প্রিয় দর্শক, এটি হচ্ছে সূরা বাকারা আয়াত নাম্বার 257। আমরা সূরা মায়েদাতে দেখেছিলাম যে তারা ওয়ালির অনুবাদ করেছে বন্ধু, ঠিক আছে না, আল্লাহ আমাদের বন্ধু বান্ধব। কিন্তু আপনারা দেখেন সূরা বাকারার 257 নম্বর আয়াতে তারা কি অনুবাদ করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এখানে অনুবাদ তারা কি করেছে দেখেন, মহান আল্লাহ তাআলা কি বলছেন, যারা ঈমান এনেছে তাদের আল্লাহ তাদের অভিভাবক, ঠিক আছে না? আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের অভিভাবক আল্লাহ, অর্থাৎ ওয়ালির অনুবাদ অভিভাবক করেছে, আল্লাহ সবার ওয়ালি, ঠিক আছে না, মুমিনদের ওয়ালি। এখন দেখেন এই যে সূরা মায়েদাতে যে তারা ওয়ালির অনুবাদ করেছে বন্ধু, ঠিক আছে না, আল্লাহ আমাদের বন্ধু বান্ধব, রাসূল আমাদের বন্ধু বান্ধব। আর সূরা বাকারার এই যে কি বলে সূরা মায়েদার এই আয়াত যে রুকু অবস্থায় যিনি যাকাত প্রদান করেছেন তিনিও আমাদের বন্ধু বান্ধব। তো যাই হোক, এখানে দেখেন ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, এখানেও কিন্তু তারা অনুবাদ করেছে যারা কুফরি করে তাদের অভিভাবক হলো তাগুত, অর্থাৎ যারা কাফের তাদের অভিভাবক তাগুত হইতে পারে, কিন্তু যারা মোমেন তাদের অভিভাবক যিনি রুকু অবস্থায় জাকাত দিয়েছেন তিনি হতে পারেন না, সে আলী ইবনে আবি তালিব অভিভাবক হতে পারেন না। আপনারা দেখলেন যে সূরা বাকারার 257 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু, আল্লাহ ওয়ালি কাদের? যারা ঈমান এনেছে, যারা মুমিন, তাদের ওয়ালিকে আল্লাহ, ঠিক আছে না? তাদের অভিভাবককে আল্লাহ। এখানে অনুবাদ ঠিকই করেছে যে আল্লাহ হচ্ছেন অভিভাবক। আবার এখানে কি অনুবাদ করেছেন? আউলিয়া অমুত তাগুত, ঠিক আছে না? তাগুত আউলিয়া, তাগুত হচ্ছে ওয়ালি কাদের? কাফেরদের। এখন আমরা কি বলবো? আপনারা দেখলেন একই কথা, এক জায়গায় বন্ধু, এক জায়গায় ওয়ালি। তোমাদের ওয়ালি আল্লাহ ও তার রাসূল এবং মুমিন বৃন্দের মধ্যে যিনি নামাজ কায়েম করে, যাকাত দেয় রুকু অবস্থায়। আমি বলবো এই আয়াতটা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের শানে নাজিল হয়েছে। কখন নাজিল হয়েছে? যখন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম রুকু অবস্থায় যাকাত দিয়েছিলেন, তখন এই আয়াত নাজিল হয়েছিল। প্রিয় দর্শক, এটি হচ্ছে তাফসিরে তাবারি নবম খণ্ড, ঠিক আছে? এটি প্রকাশিত হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাফসিরে তাবারি পৃষ্ঠা নম্বর 56, সূরা মায়েদার 55 নম্বর আয়াতের তাফসির আমরা দেখব যে এখানে এই তাফসিরে কি বোঝানো হচ্ছে, কার শানে এই আয়াত নাজিল হয়েছে, ঠিক আছে? 12,210 নম্বর রেওয়ায়ত, আল্লাহ পাকের ওয়ালি কারা এ সম্পর্কে সুদ্দি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হয়েছে। এ প্রেক্ষিতে তিনি আলোচ্য আয়াত তেলাওয়াত করেন এবং বলেন, এটাই হলো মুমিনগণের বৈশিষ্ট্য। তিনি উল্লেখ করেন যে একবার আলী রাদিয়াল্লাহু তাআলা সালাতে রুকু অবস্থায় এক ভিক্ষুক সাহায্য প্রার্থনা করলে তিনি তাকে হাতের আংটি দান করেন। অর্থাৎ যখন মাওলা আলী ইবনে আবি তালিব নামাজ অবস্থায় রুকুতে কোনো এক ভিক্ষুক সাহায্য প্রার্থনা করলে তিনি তাকে তার আংটি ভিক্ষা দেন, তখন এই আয়াত নাজিল হয়। 1212-তে উল্লেখ করা হচ্ছে যে আব্দুল মালিক রহমতুল্লাহ থেকে অনুরূপ উতবা ইবনে আবু হাকিম রহমতুল্লাহ বলেন, আলোচ্য আয়াত মুমিন হিসেবে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে। 12,214 নম্বর হাদিসেও বলা হচ্ছে, মুজাহিদ রহমতুল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়কুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা, যে আয়াতটা আছে এই আয়াতটা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অবতীর্ণ। তিনি একবার রুকু অবস্থাতেও সদকা করেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই আয়াতের তাফসীরে স্পষ্ট বলা হয়েছে যে আয়াতটা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের শানে নাজিল হয়েছে। যখন তিনি রুকু অবস্থায় যাকাত দিলেন তখন এই আয়াত নাজিল হয়েছে। অর্থাৎ যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন সবার ওয়ালি, ঠিক সেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার ওয়ালি, ঠিক সেভাবে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম সবার ওয়ালি। এই জন্য তো রাসূল বলেছিলেন যে আমার নিকট তোমার মর্যাদা মুসার নিকট হারুনের মর্যাদার মতো। কেন? যে আমার পরে যদি নবী নাও থাকে তো আমার পরে যদি কেউ খলিফা সে আলী, আমার পরে যদি কোনো ওয়ালি সে আলী, আমার পরে যদি কোনো ইমাম সে আলী ইবনে আবি তালিব। ঠিক আছে? এখন আপনারা মানবেন না, আমার কি করার? গাদিরে খুমে এমনি রাসূলুল্লাহ বললেন না আল্লাহ মাওলানা ইয়া আইয়ুহান নাস আল্লাহ মাওলানা, হে লোক সকল, আল্লাহ আমাদের সকলের মাওলা, ওয়ানা মাওলাকুম, আমি তোমাদের সকলের মাওলা, ফামান কুনতু মাওলা ফাহাজ আলী মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। অর্থাৎ আল্লাহ আমাদের সবার মাওলা, আমি তোমাদের মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। কেন? আল্লাহ হচ্ছেন ওয়ালি, রাসূল হচ্ছেন ওয়ালি এবং আলী হচ্ছেন ওয়ালি, এই কারণে। ঠিক আছে? সূরা মায়েদার এই আয়াতের মর্ম এই কারণে। আপনারা না মানলে আমার কি করার? পবিত্র কোরআন আপনারা মানবেন না, পবিত্র কোরআন যদি আলীর শানে আসে আপনারা মানবেন না, পবিত্র কোরআনে যদি কোনো মাওলা আলী আলাইহিস সালামের সাথে শানে আয়াত আসে আপনারা মানবেন না, হাদিসে মাওলা আলী আলাইহিস সালামের শানে যদি কোনো কথা আসে আপনারা এড়িয়ে যান। ঠিক আছে না? আপনাদের কেন জানি আলী ইবনে আবি তালিবের প্রতি এত হিংসা, আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের প্রতি কেন এত হিংসা আমি জানি না। এটা আপনাদের নেশা, এটা আপনাদের পেশা, এটা আপনাদের কর্ম, এটা আপনাদের ধর্ম, এটা কি আমি জানি না। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুনানে আত-তিরমিজির রেওয়ায়েত, হাদিস নাম্বার 3724, পরিচ্ছেদ নাম্বার 21, আর চ্যাপ্টারের নাম হচ্ছে মুনাফিকরা আলী রাদিয়াল্লাহু তাআলা এর প্রতি বিদেশি। অর্থাৎ মুনাফিক হযরত আলী আলাইহিস সালামকে হিংসা করত, ওনার সাথে শত্রুতা করত। ঠিক আছে না? 3724 নম্বর রেওয়ায়েত দেখেন, আমির ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রহমতুল্লাহ হতে তার পিতার সনদে বর্ণিত, তিনি বলেন মুআবিয়া ইবনে আবু সুফিয়ান সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির নিযুক্ত করে বললেন, আবু তোরাবকে গালি দিতে তোমায় বাধা দিল কিসে? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যতক্ষণ পর্যন্ত আমি তিনটি কথা মনে রাখব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় পর্যন্ত আমি তাকে গাল মন্দ করব না। ওইগুলো একটি কোথাও আমার নিকটে লাল রঙের উট লাভের তুলনায় বেশি প্রিয়।
এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লক্ষ্যে একটি কথা বলতে শুনেছি যে তিনি তাকে মদিনায় তার জায়গায় নিয়োগ করে কোনো এক যুদ্ধাভিযানে যান। সে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে শিশু ও নারীদের সাথে কি রেখে যাচ্ছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি এতে খুশি নও যে তোমার মর্যাদা আমার নিকট মুসা আলাইহিসসালামের নিকট হারুন আলাইহিসসালামের মতোই, কিন্তু পার্থক্য এই যে আমার পরবর্তীতে কোনো নবী নেই। 2 নম্বর কথা, যে আমি খাইবারের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন এক লোকের হাতে আমি যুদ্ধের পতাকা অর্পণ করব যে আল্লাহ তাআলা ও তার রসুলকে ভালোবাসে, আল্লাহ তাআলা ও তার রসুলও তাকে মহাব্বত করেন। বর্ণনাকারী বলেন, প্রত্যেককে তা লাভের আশায় অপেক্ষা করতে থাকলাম। তিনি বললেন, তোমরা আলীকে আমার নিকট ডেকে আনো। বর্ণনাকারী বললেন, তিনি তার কাছে এসে হাজির হন, তখন তার চোখ উঠেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার দুই চোখে স্বীয় মুখ নিঃসৃত লালা লাগিয়ে দেন এবং তার হাতে পতাকা অর্পণ করেন। আল্লাহ তাআলা তাকে বিজয়ী করলেন। ঠিক আছে, এটা 2 নম্বর কথা ছিল যা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন। 3 নম্বর কথা, এই আয়াত যখন অবতীর্ণ হয়, কোন আয়াত? সূরা আলে ইমরানের আয়াত নাম্বার 61। ঠিক আছে, আমরা আহ্বান করি আমাদের পুত্রদেরকে ও তোমাদের পুত্রদেরকে, আমাদের নারীদেরকে ও তোমাদের নারীদেরকে, এবং আমাদের নফসকে তোমাদের নফসকে। সূরা আলে ইমরান। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, ফাতেমা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকেন এবং তাদের নিয়ে খোলা ময়দানে গিয়ে বলেন, হে আল্লাহ, এরা সকলে আমার পরিবার পরিজন, এরাই আমার আহলে বাইত আলাইহিমুস সালাম। প্রিয় দর্শক, আপনারা তিরমিজির এই হাদিসটা দেখলেন, যেখানে প্রথমে বলা হচ্ছে মুআবিয়া ইয়াজিদের বাবা, আরিফ সাহেবের মামা, ঠিক আছে না? আরিফ সাহেবের মাথার তাজ, ওয়াহাবিদের মাথার তাজ, সুন্নিদের মাথার তাজ মুআবিয়া সাদ, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে সাদ, তুমি কেন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে গাল দিচ্ছ না? অর্থাৎ এই গালাগালি করা সাহাবীদেরকে, সুন্নিরা বলে না যে শিয়ারা সাহাবীদেরকে গালাগালি করে, মোটেও না। শিয়ারা মুনাফিকদেরকে মানে না, আর সে মুনাফিকদেরকে আপনারা সাহাবী মানেন। এটা তো শিয়াদের দোষ না ভাই, এটা আপনাদের দোষ, ঠিক আছে না? কিন্তু আপনারা এটা বলেন যারা সাহাবিকে গাল দেয় তারা কাফের, এটা আপনারা বলেন। তো আমি বলবো মুয়াবিয়া আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামকে গাল দিতেন। কোন আলী ইবনে আবি তালিব? যারা আপনাদের চার খলিফার মধ্যে একজন, তাকে গালাগালি করতো মুয়াবিয়া। আপনাদের হাদিস থেকে দেখালাম, শুধু গালাগালি করতো না, বরঞ্চ আলী ইবনে আবি তালিবকে গাল দেওয়ার জন্য অন্যান্য সাহাবীদেরকে উৎসাহিত করত, চাপ সৃষ্টি করত, তুমিও গালি দাও। তাকে আপনারা কি বলবেন? এই হাদিসে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আলী আলাইহিস সালামের তিনটি মর্যাদা বর্ণনা করেছেন। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, আমার নিকট তোমার মর্যাদা মুসার নিকট হারুনের মর্যাদার মতোই। দুই, খায়বার যুদ্ধে যখন বড় বড় রাদিয়াল্লাহু তাআলা আনহুরা ইহুদিদের ভয়ে পলায়ন করেছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন 40 দিন পর্যন্ত বড় বড় রাদিয়াল্লাহরা লানাতুল্লাহদের বিপক্ষে যুদ্ধ করতে পলায়ন করেছেন। তখন রাসূলুল্লাহ বললেন, আমি কাল এই ইসলামের পতাকা এমন এক ব্যক্তিকে দেব যে আল্লাহ তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসেন, এবং তিনি হচ্ছেন আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। রাসূলুল্লাহ বলছেন যে কাল আমি পতাকা এমন এক ব্যক্তিকে দেব যে আল্লাহ তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ তার রসুল তাকে ভালোবাসেন। অর্থাৎ যেমন সে আল্লাহ তার রসুলকে ভালোবাসে, তেমনটা আল্লাহ এবং রসুল তাকে ভালোবাসে। এখানে দুই দিক থেকে ভালোবাসার সমান। তৃতীয় মর্যাদা হচ্ছে মোবাহেলার ঘটনা। যখন খ্রিস্টানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈসা আলাইহিস সালামের ব্যাপারে প্রশ্ন করে এবং রাসূলুল্লাহর মন্তব্যে সন্তুষ্ট হয় না, তখন তারা রাসূলুল্লাহকে মিথ্যাবাদী বলে। তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে কি বলেন যে ওয়াবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 61। আল্লাহ বলেন যে রাসূল বলে দিন যে তারা নিয়ে আসুক, হে খ্রিস্টানরা তোমরা নিয়ে আসো, তোমরা তোমাদের পুত্রকে, আমি আমার পুত্রকে, তোমরা তোমাদের নারীদেরকে, আমি আমার নারীদেরকে, তুমি তোমাদের নফসকে, আমি আমার নফসকে।
তো পুত্রদের মধ্যে হাসান হুসেনকে নিয়ে গেলেন, নারীদের মধ্যে ফাতমা সালামুল্লাহ আলাইহিকে নিয়ে গেলেন, নিজের নফসের মধ্য থেকে আলী ইবনে আবি তালিবকে নিয়ে গেলেন। সাহাবী তো অনেক ছিল, আহলে বাইতের তো অনেক সদস্য ছিল, সব থাকতে নফস হিসেবে আলী ইবনে আবি তালিবকে নিয়ে গেলেন। অর্থাৎ তৃতীয় মর্যাদা এই যে আলী ইবনে আবি তালিব হচ্ছেন রাসূলুল্লাহর নফস। সর্বশেষে আমি বলবো যে এই মুফতি সাহেবরা যারা শিয়াদের ব্যাপারে ওয়াজ মাহফিল করেন তাদের উদ্দেশ্যে বলবো যে দয়া করে এগুলা মিথ্যাচার বন্ধ করুন, কারণ এগুলা আর চলে না। পাবলিক এখন সজাগ, পাবলিক এখন জাস্টিফাই করে আপনাদের কথাকে। কিছু জাহেল রয়েছে আপনাদের মতো মিথ্যাবাদী, ওদের ব্যতীত বাকি সবাই কিন্তু আপনাদের মতো না যে আপনাদের কথা খাবে, ঠিক আছে না? তো দয়া করে এমন মিথ্যাচার চালিয়ে নিজেদেরকে লাঞ্ছিত করবেন না। শিয়া আকীদা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আলী ওয়ালিউল্লাহ, অর্থাৎ আল্লাহ এক, উনার ব্যতীত কোনো মাবুদ নেই। রসুল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রসুল এবং রসুলের পরে কোনো নবী নেই। তাই রসুলের প্রতিনিধি, রসুলের জানশীন, রসুলের ওয়ালি, আল্লাহর ওয়ালি আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। এটাই হচ্ছে শিয়া আকীদা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন এক এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।